চুল পড়া বা টাক সমস্যার সমাধানে একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি হচ্ছে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট বা চুল প্রতিস্থাপন। দেহের অন্যান্য অঙ্গের মতোই চুল প্রতিস্থাপন করা সম্ভব। এক্ষেত্রে মাথার এক অংশ থেকে চুল নিয়ে তা অন্য অংশে প্রতিস্থাপন করা হয়। মাথার সামনের অংশকে বলা হয় টেম্পোরারি জোন। এই অংশের চুল সাধারণত বংশগত, হরমোনজনিত বা শারীরিক সমস্যার কারণে ঝরে যায়। মাথার পেছনের অংশ ও কানের দুই পাশের এলাকা পরিচিত পার্মানেন্ট জোন নামে। এই অংশের চুল স্থায়ী এবং এখান থেকেই চুল বা ফলিকল নিয়ে প্রতিস্থাপন করা হয়। এই জায়গাকে বলা হয় ডোনার এরিয়া। চুল প্রতিস্থাপন একটি সূক্ষ্ম সার্জারি যা তিনটি পদ্ধতিতে করা হয়। প্রথমটি হলো এফইউটি। এই পদ্ধতিতে মাথার পেছন থেকে একটি ছোট চামড়ার টুকরো কেটে তা নিয়ে ফলিকল বের করে সামনের অংশে লাগানো হয়। এটি তুলনামূলক জটিল। এরপর এফইউই, একটি মাইক্রোক্রোমোটর দিয়ে প্রতিটি ফলিকল আলাদা করে সামনের অংশে লাগানো হয়। এতে কাটাছেঁড়ার প্রয়োজন পড়ে না। এবং আরেকটি হলো ডিএইচআই, এটি সবচেয়ে আধুনিক পদ্ধতি। হ্যান্ড পাঞ্চ দিয়ে প্রতিটি চুল হাতে তুলে প্রতিস্থাপন করা হয়, যা তুলনামূলক সহজ। যারা বংশগত বা হরমোনজনিত কারণে অল্প বয়সেই টাকের সমস্যায় ভুগছেন বা দুর্ঘটনায় চুল হারিয়েছেন, তাদের জন্য এই চিকিৎসা কার্যকর। মেনোপজ পরবর্তী নারীদের জন্য এটি সমাধান হতে পারে। প্রতিস্থাপিত চুল কয়েকদিন ঝরে গিয়ে চার থেকে ছয় মাসের মধ্যে নতুন চুল গজাতে শুরু করে। এক থেকে দেড় বছরের মধ্যে পুরো ফলাফল পাওয়া যায়। প্রতিস্থাপিত চুল স্বাভাবিক চুলের মতো কাটা, স্টাইলিং বা রিবন্ডিং করা যায়। শুধু মাথার চুল নয়, ভ্রু, গোঁফ এবং দাড়িতেও চুল প্রতিস্থাপন সম্ভব। তবে চুল প্রতিস্থাপনের জন্য দক্ষ ও অভিজ্ঞ হেয়ার ট্রান্সপ্ল্যান্ট সার্জনের কাছে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চিকিৎসা আপনার চেহারায় নতুন করে আত্মবিশ্বাস আনতে পারে। চুল প্রতিস্থাপন এখন আর বিলাসিতা নয়, বরং এটি অনেকের জন্য প্রয়োজনীয় সমাধান। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির মাধ্যমে এই পদ্ধতি দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে। তারতিবা ফারুহী, Kaler Kantho.